আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক রোগী এসে কোশ্চেন করেন যে হলো চুল কামিয়ে ফেললে কি আমার খুশকিটা সেরে যায় কিনা, এবং অনেকে এটাও বলেন যে হলো চুল আমি আমার চুলটা কামিয়ে ফেলছি বা চুল ফেলে দিয়েছি, এখন দেখি যে খুশকি নাই, চুল যখন আবার বড় হচ্ছে তখন দেখা যাচ্ছে যে আমার খুশকি বাড়ছে। তো এই সংক্রান্ত উত্তর দেওয়ার জন্য আজকে আমার দর্শকদের কাছে আসা। খুশকি হচ্ছে এমন একটা ডিজিজ যেটাকে আমরা বলে থাকি এক ধরনের এক্সিমা, যেটাকে মেডিকেল টার্মে সেবোরিক ডার্মাটাইটিস অথবা সেবোরিক এক্সিমা বলে থাকে। তো সেবোরিক এক্সিমা যেটা বলা হয়, এটার অরিজিন কিন্তু স্কাল্প বা মাথার ত্বক। তো মাথার ত্বক থেকে আমাদের যখন চুল গজায় তো এটাকে হেয়ারগুলো গ্রোথ করে। তো হেয়ারের এখানে চারিপাশে কিন্তু স্কেল বা ডেড স্কিন থাকে, যে স্কেল বা ডেড স্কিনকে আমরা আসলে মেডিকেল টার্মে সেবোরিক ডার্মাটাইটিস অথবা সেবোরিক এক্সিমা বলি। তো কারো কারো ক্ষেত্রে কিন্তু এই চুল কামিয়ে ফেললে কিছু সময়ের জন্য খুশকিটা কম থাকে, কেননা মেডিকেলি প্রুফড যে হলো আমাদের যে হেয়ার আছে, হেয়ারের সঙ্গে এই খুশকিগুলা বা ডেড স্কিন বা স্কেলগুলা কিন্তু থেকে যায়। যখন হেয়ারটা আমরা কামিয়ে ফেলি, হেয়ারের সঙ্গে অ্যাসোসিয়েটেড কিছু ডেড স্কিন বা স্কেল চলে যায়, যার ফলে সাময়িকভাবে খুশকিটা কম হয়। কিন্তু এইটা কিন্তু কোনো, যেহেতু খুশকিটা আমি আগেও বলেছি কোনো পার্মানেন্ট চিকিৎসা নাই, জাস্ট অনলি কন্ট্রোল। তো এই ক্ষেত্রে এই চুল কামিয়ে ফেললে ফর the time being যাদের ক্ষেত্রে খুশকি কমে তাদের ক্ষেত্রে সাময়িক সময়ের জন্য চুলটা মানে খুশকিটা কমতে পারে, এটা একটা কারণ। কিন্তু এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে চুল কামিয়ে ফেললে যে খুশকি কমে যাবে সেটা সঠিক নয়। কারো কারো ক্ষেত্রে এটা সার্টেন এটা পার্সেন্টেজের ক্ষেত্রে চুল কামিয়ে ফেললে খুশকিটা সাময়িকভাবে কম হয়। তবে আমরা কোনো কোনো ক্ষেত্রে আমরা ডক্টররাও যদি এটা পসিবল হয় তা চুল কামিয়ে ফেলতে বলি, কেননা চুল যদি কামিয়ে ফেলে খুশকির অরিজিন কিন্তু স্কাল্পের, যেটা আমি আগেই বললাম। তো অরিজিনের মধ্যে আমরা একটু যেটা বলে আমরা হেয়ার স্প্রে বা ক্রিম অয়েনমেন্ট, এটা আমরা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি। যখন স্ক্যাল্পের মধ্যে বিভিন্ন মেডিকেশন অ্যাপ্লাই করা যায় তখন সেটা ভালোভাবে অ্যাবজর্ব হয় এবং বেটার ওয়ার্ক করে, যার ফলে দেখা যায় যে এই খুশকিগুলো কমে গিয়েছে। এই জন্য অ্যাপ্লিকেশনের স্বার্থে আমরা অনেক সময় বলি, তবে মেডিকেলি কোনো সায়েন্টিফিক গবেষণাতে এটা প্রমাণিত নয় যে খুশকি চুল কামালে খুশকি কমে যায়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে বা সার্টেন পার্সেন্টেজের ক্ষেত্রে চুল কামালে খুশকি কমে। তো এইটাই হলো আমার আজকের তথ্য। ধন্যবাদ।